ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। পবিত্র মাহে রমজানের আজ দ্বিতীয় শুক্রবার জুম্মার দিন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আজকে এই 13ই রমজানে আমি কিছু নানিদের মাঝখানে হলো কিছু ইফতার বিতরণ করব। সো সবাই এই ভিডিওটা দেখতে আমার পেজটাকে সবাই ফলো করবেন, আর যদি ভিডিও ভালো লাগে তো সবাই শেয়ার করবেন। ভালো আছেন? আমি হলো এই যে ঠিক আছে, বুঝতে পেরেছেন? এই নেন, আর এই আমার এই অনেক ভাইরা দিয়েছে, তাদের জন্য একটু দোয়া করে দিয়ে দেবানি।
আমার জন্য খুবই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তা তুমি ঠিক আছে?
আল্লাহ বরকত দেখ। হ্যাঁ, আল্লাহ।
ঠিক আছে। মানে, রোজা আছেন তাহলে, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আরে, এই নেন, এখানে 2 দিনের বেশি। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।
সিমাই,
ঠিক আছে? আপনি খুশি তো নানি? হ্যাঁ, ঠিক আছে। খুশি হবা বলো। কি দিলে খুশি হবা? হ্যাঁ? যা দেবো তাতে খুশি হবা? হ্যাঁ? দাঁড়াও, দাঁড়াও। তোমার ইফতারি দিলাম, ঠিক আছে? তুমি ইফতারি করবা, ঠিক আছে? আর একটা লুঙ্গি আছে, হ্যাঁ? বুঝছো? তুমি লুঙ্গিটা, বুঝছো, ঈদের সময় পরো, ঠিক আছে? বুঝতে পেরেছো? হ্যাঁ? নাও। তুমি খুশি তো ভাইয়া? খুশি? আচ্ছা, যারা দিছে তাদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করছি, হ্যাঁ? খুশি তো? খুশি তো? আপনার নাম কিতাই বলে?
রাজিয়া।
আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ।
আপনি নেন, যে দিছে তার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? মন খুলে একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
নতুন কাজ করতে এখান থেকে 7 বছর আগে
অবশিষ্ট একটা ইফতারি দেরি আছে, তাই রাস্তায় বেরিয়ে পড়লাম। দেখা যাক কোন ভাগ্যবানকে আমরা এই উপহারটা তুলে দিতে পারি। সো ভিডিওটা দেখতে থাকুন। নানি, ভালো আছেন? দাঁড়ান। রোজা আছেন?
ডাইকে যায়।
এই নেন, সবার ইফতারি দিতে দিতে আর একটা বেঁচে গেছে, তাই আপনাকে দিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? দাঁড়ান, টাকা নেন।
সো গাইস, এতক্ষণ আপনারা যা দেখতেছিলেন, সেটা হলো আমার কিছু বড় ভাইরা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সো তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি এমনই চাই যে আমার কিছু কিছু অনলাইনে ভাই ব্রাদার অনেকে আছেন যে সবাই আমার কাজে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং আপনারা নিজেই মানুষের সহযোগিতায় এগিয়ে আসেন। সো আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং আপনাদের জন্যই আমি কিছু মানুষকে একটু মুখে হাসি এবং ভালোবাসা দিতে পারছি। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ভালোবাসা চাই এবং সবাই কাজে এগিয়ে আসেন, আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা চাই। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার পেজটা ফলো করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে একটাই আকুল আবেদন, যদি আমার এই ভিডিওটা ভালো রেসপন্স বা যদি অ্যাবিলিটি অনেক শেয়ার বা ভালোবাসা মানুষ যদি এগিয়ে আসে, সো আমি ঈদের আগে একটা বড় ধামাল কিছু নিয়ে আপনাদের জন্য অপেক্ষায় নিয়ে আসবো। সো আপনারা আমার পেজটা ফলো করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
ভালো আছেন ভাইয়া?
ভালো।